সবাইকে আজকে এই আসরে যে এবং যারা আছে সবাইকে আমার অন্তরস্থল থেকে আমার ভক্তি অর্ঘ্য জয় হরি বলের মাধ্যমে আবার পুনরায় জয় জয় মহারুদ্র অবতার হীরামন পাগল প্রেমানন্দে জয় হরি বল। আজকে যে কথাগুলো পরিচালক বাবা বলিছে,
আটটু পিছো, আটটু পিছো, জায়গা আছে পিছনে।
আসলে
জায়গা ওই যে মাঝখানে জায়গা।
আজকে আমরা যে মেলা উপলক্ষে এখানে সমবেত হয়েছি, সেই মহারুদ্র অবতার হীরামন পাগল।
পাগলকে পাগলা ধরো
এই হীরামন পাগলের আগে কি নাম ছিল তা বলে গেছে ওই ইসির ভিতরে, লীলামৃতের পাতায় বলে গেছে উনি কোন যুগে কি কি নাম ধরে জগতে লীলা করে গেছে তা বলে গেছে। তা ষষ্ঠে এসে হীরামন, তাই না? ষষ্ঠে হীরামন, অর্থাৎ এই ঠাকুরের সময় যে লীলা করে গেছে সেই সময় নাম আইছে ষষ্ঠে হীরামন। এর আগে উনি অনেক অবতারে অনেক রকমের নামে, যেরকম রামের সময় ছিল হনুমান, বীর ভক্ত হনুমান, ওই যে একটা ছবিতে দেখায় না যে বুক চিরিয়া দেখাইছিল, তার ভিতরে ছিল কিরা রাম আর লক্ষ্মণ, বুকের ভিতরে একটা ছবি রাম সীতা, রাম সীতা বুকের ভিতরে দেখা গিয়েছিল। তা অনেক কথাবার্তা শুনলাম এখানে এসে, কয়েকটা সবাই আরও আগে দুটি হীরামন পাগলের মেলা হয়ে গেছে। আসলে এরকমের ভাবে যদি ভিতরে স্থাপন না করা হয়, আজকে আমরা যার মেলা দিচ্ছি হীরামন পাগলের, আজকে হয়তো এই বাড়িতে একটা গরুর সমস্যা হয়েছে, তাই হীরামন পাগলের মেলা মানুষ করছে, হীরামন পাগল সেটা রক্ষা করছে। কিন্তু হীরামনকে শুধু এই রোগের দায় মারলাম তা তো হবে না, মানতে হবে এরকমের ভিতরে, সে যেরকমের দেহের ভিতরে হীরামন ঠাকুর রাম লক্ষ্মণরে রাম সীতারে ধারণ করেছে, এমনিভাবে যেন হীরামনকে যারাই হীরামনের মেলা মানসা করে তারা যেন এরকমের বুকের ভিতরে স্থাপন দেয়।
জয় হরি বল।
আর সে যেভাবে ঠাকুরের লীলা জগতে প্রকাশ করে সেই দায় ভারও যেন নেয়, এই আমি এই আসরে সবার কাছে দাবি রাখলাম। জয় হরি বল। রাম অবতার, কৃষ্ণ অবতার, হ্যাঁ, গৌরাঙ্গ অবতার, কিন্তু আমার হরিও অবতার হিসেবে আইছে। কিন্তু রাম অবতার, কৃষ্ণ অবতার, গৌরাঙ্গ অবতারের যে কাহিনীগুলো অসমাপ্ত ছিল, রামকৃষ্ণ গৌরাঙ্গ এরা যে অসমাপ্ত কাজগুলো ছিল, সেই কাজগুলো সমাপ্ত করার জন্য আমার ঠাকুর এবার এই লীলায় এসে সেগুলো পূরণ করে গেছে তোমার আমার জন্য। তুমি আমি কিভাবে জগতের বুকে, হ্যাঁ, সেই আদর্শ মেনে চলবো এবং পালন করব, এটা উনি ওনার লীলার মাধ্যমে, গ্রন্থের মাধ্যমে রেখে গেছে। আজকে আমরা যে গ্রন্থগুলো পড়তেছি, শ্রী শ্রী হরিলীলামৃতে, হরিলীলামৃত, হরিসঙ্গীত, মহাসংকীর্তন, তারপর গুরুচাঁদের মাধ্যমে, বিচরণে পাগলের মাধ্যমে আরো কিছু গ্রন্থ রয়েছে, হরিগুরুচাঁদ চরিত্র সুধা, গুরুচাঁদ চরিত, হ্যাঁ,
না না, চরিত না, গুরুচাঁদ মাহাত্ম।
গুরুচাঁদ মাহাত্ম্য, এই গ্রন্থগুলো আমাদের পড়তে হবে। পড়লে এমন কিছু ভিতরে জাগ্রত হতে হবে, ওই রকম হীরামনের বুকের ভিতরে যেরকমের রাম সীতা স্থাপন হয়ে গেছে, এই শব্দগুলো যাজন করলে ঠিক তেমনিভাবে তোমার আমার ভিতরে তোমার আমার উপাস্য যে সে ঠিকই স্থাপন হয়ে গেছে, স্থাপন হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। তা আমার জীবনে একটা ঘটনা বলি। সেই ঘটনা হলো কি, আজকে যার মেলা উপলক্ষে এখানে আমরা সমবেত হয়েছি, তেমনি আমার জীবনেও এরকম একটা ঘটনা ঘটে গেছিল যখন আমি এরকমের ছিলাম না। তখন আমি সাধারণ, আজকে এখানে যারা আছে এদের মতন কারুর ভাই, কারুর কাকা, কারুর দাদা, কারুর ভাডি, কারুর ভাইপো আমি এক সময় ছিলাম। কিন্তু যখনই আমি ওই যে একটা কথা আছে না, যেদিন করলাম রূপ দর্শন আমার কেড়ে নিল ত্রিতাপ বসন, মানিদা কামাদির সাজন, ল্যাংটার কি ভয় বাটপার বলে।
ত্রিতাপ বসন বাটপার বলে।
তা আমি যেদিন রূপ দর্শন করেছিলাম তখন হয়তো আমার আর ওইগুলো ছিল না। সেদিন থেকে সে তার আদর্শ, তার কথা অক্ষরে অক্ষরে চেষ্টা চালাই যাচ্ছি প্রতিফলন করার জন্য। তা আমার তোমাদের বড় একটা অনুরোধ, ভৈরবনগর এই সপ্তপল্লী নিয়ে পাগল যেখানে যায় সেখানে যে গৌরবে বলে, আর পাগলরেও এমন ধরে নেছে বাইরের মানুষে যে পাগলের বাড়ি এই সপ্তপল্লী ভৈরবনগরে। তা তোমাদের প্রতি আমার একটু দাবি থাকলো যে আজকে কয়েকজন লোক এখানে বললো কি যে আমরা মহালীলা কাজ করেছি 7 দিন তোমায়, আসলে কি ওই 7 দিনই কাজ তাদের? 7 দিন কাজ না, তাদের কাজ অনন্ত। ওই সীমিত বদ্ধভাবে থাকুক, আমার এটা চাওয়া না। কারণ শুধু এই 7 দিনই তোর কাজ হবে না, যতদিন থাকবে ততদিন যেন ওই 7 দিন তাদের জাগ্রত থাকে। আর পাগল বলে আমার চরণ ধরে না। এই একটু আগে এক বাবারে কিন্তু পাগল এক তারা ধরে ধাওয়া মারিছে। পাগল কিন্তু ওই পাও ধরায় বিশ্বাসী না, হ্যাঁ, ওই কান্নায় বিশ্বাসী না। পাগল বিশ্বাসী হলো আচরণ ধরায়। সে আচরণটা হলো কি, উনি যা বলে সেইগুলো শুনিয়া প্রতিপালন করে, হ্যাঁ, জগতের বুকে ওনার মতন তুমি একজন হয়ে যাও, এটাই ওনার চাওয়া। জয় জয় তারক পাগল প্রেমানন্দ, জয় হরি বল। আমি দেখেছি অনেক জায়গায় যে উনি প্রায় ওই আর একটু কথা আগে না বললে হয় না, সেই কথা লোকই পতিত আবাদ করতে আসা মোর এ দেশে, তাই না? এটা হলো ঠাকুরের কথা। তা আমার পাগলও এরকমের, যদি তাই না হতো তানার চলা বলা কাজকর্মে ফুটে ওঠে যে উনি পতিত আবাদ করতে আইছে কিনা। আমি দেখছি একের পর এক উনি ছোট ছোট শিশুদের নিয়ে, আমরা যখন কীর্তন করি তখন কিন্তু সর্বপ্রথমে আমরা বড় যারা কিন্তু বাইরে থাকি, আর ওরা মাঝখানে রাখে, ওদের মাঝখানে রাখে। আর আসরে গান গাতে উঠলেও কিন্তু ওদের দিয়ে গাওয়ায়, পারুক আর না পারুক, প্রশিক্ষণ দেয় ওরা, অর্থাৎ পতিত জমি আবাদ করার জন্য তাদের প্রশিক্ষণ দেয়। আমরা এই আসরে অনেক পাগল একসাথে উঠি, কারণ একটাই কারণ, যে আমরা কেউ সঠিকভাবে গাতে পারি না, সঠিকভাবে বলতে পারি না, হ্যাঁ, উনি সেইগুলো চালায় নেওয়ার জন্য, পতিতে উদ্ধার করার জন্য ওই শিক্ষাদান করে। জয় হরি বল। তা আমি আরেকটু কথা বলে যাই, সেটা হলো এই মহালীলা আমি এবার উপলব্ধি করলাম কি, যে পাগল যখন মিটিং হয় তখন পাগল বারে বারে বলতেছে কি যে এই মহালীলা সৃষ্টি করতে কেউ কি থাকবা 7 দিন, বুধবার টু বুধবার কেউ কি থাকবা? কিন্তু কেউ আজকে আমরা ওই মনে তার কথা শুনছি যে গুরুচাঁদ ঠাকুরের কমিটি হয়েছে, কিন্তু কমিটির লোক কতটা সজাগ তা আমার এবার ভালোই উপলব্ধি করা হয়েছে। কেউ কোনো সময় বললো না যে পাগল এই কথাটা বলে, কারণটা কি আমরা তো বুঝতে পারছি না, এই কথাটা একটু আমাকে বুঝাই দেওয়া যায় কিনা, কেউ কিন্তু বলি নাই। এই মহালীলা সৃষ্টি করার জন্য শুভ পাগল এবার আপাতত ছিল, আর শুভ পাগলের মতো শুভ পাগলটা চালাইছে, কিন্তু বাহিরেও পাগলটা কিন্তু এই মহালীলা সৃষ্টি করার জন্য কাজ করেছে। সেই কাজের লোকেও এখানে তারা এসে গেছে। আমি তো দেখলাম যে পতিত এরা বোঝে না, পাগল ঠিকই, তাদের তাই আবার এখানে এই ভৈরব লোকের রাখার জন্য সবাই এই ভৈরব লোকের নিয়ে আইছে।
তা যে দেবার সে ঠিক দিয়ে যাচ্ছে, কিন্তু তুমি আমি ধরে রাখতেছি না যে কি করে যাচ্ছে। তোমরা যা পাবার তাই দিয়ে যাচ্ছে সে, কিন্তু ধরে রাখার চেষ্টা করো। এই অনুরোধ, এই প্রার্থনা রাখলাম সবার প্রতি। জয় হরি।
জয় হরি বল।